এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ব্রেস্ট ক্যান্সার হলে আমরা কি কি পরীক্ষা করে এটা কনফার্ম করব এবং যদি অপারেশন লাগে এর আগে কি কি পরীক্ষাগুলো করব। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি খুব সহজভাবে বলার চেষ্টা করছি। যদি তিরিশ বা পঁয়ত্রিশের আগে আপনার বয়স হয় তাহলে আমরা অনেক সময় আলট্রাসোনোগ্রাম প্রেফার করি, আর তিরিশ বা পঁয়ত্রিশের উপরে হয়ে গেলে ম্যামোগ্রাম করি, যেটা আসলে মোর সেন্সিটিভ, পঁয়ত্রিশ বছরের পরে ম্যামোগ্রামটা। তবে এটা একটু থিওরিটিক্যাল কথা, আমরা সব রোগী যখন আসে আমরা সাধারণত সব রোগীকে ultrasonogram of both breast with অ্যাক্সিলাটা দিই। ঢাকা তো বটেই, ঢাকার বাইরেও প্রায় সব বিশেষায়িত হাসপাতালগুলোতেই কিন্তু আলট্রাসোনোগ্রাম এবং ম্যামোগ্রাম এখন খুবই সহজলভ্য। প্রথমে আমরা আসলে এই স্ক্যানিংগুলো করে দেখি যে চাকাটা কি, অর্থাৎ আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাম এগুলো কেন করি। এই স্ক্যানিংগুলো করে দেখি যে চাকাটা কি ধরনের, এটার চেহারা কেমন এবং এটা কত বড়। সেই হিসেবে আমরা পরবর্তী সময় এই চাকার ভিতরে কি আছে এটা নিশ্চিত করার জন্য এফএনএসসি বা বায়োপসি নামে পরীক্ষাগুলো করে থাকি। আশা করি এফএনএসসি বা বায়োপসির কথা আপনারা সকলে জানেন। এফএনএসসি কি একটা চিকন সুই দিয়ে ভেতর থেকে রস নিয়ে পরীক্ষা করা হয়। আসলে এই এফএনএসসিটা এখন কিছুটা অবসোলেট বা বিলুপ্ত প্রায় হয়ে গেছে, যেটা জায়গা নিয়েছে কিন্তু ট্রুকাট বায়োপসিটা। ট্রুকাট বায়োপসি অবশ্যই প্রিফারেবল, তবে এই পরীক্ষা কিন্তু এখনও হচ্ছে, হ্যাঁ, কারণ ঢাকা শহরের বাইরে পরীক্ষাটি খুবই সহজলভ্য। অনেক রোগী রেফার অবস্থায় আমাদের কাছে আসেন যারা শুধুমাত্র এফএনএসসি করে আসেন। তবে ট্রুকাট বায়োপসিটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রেফারেবল, কারণ এখানে একটু বেশি মাংস বা টিস্যু নেওয়া হয়, যা আমাদেরকে ক্যান্সার সম্বন্ধে আরও একটু বেশি তথ্য দেয় এফএনএসসির তুলনায়। যখনই কোনো ব্রেস্ট টিউমারের রোগী আসে আমরা তখন স্টেজিং পরীক্ষা করি। স্টেজিং হচ্ছে ক্যান্সারটা কি একই জায়গায় আছে নাকি অনেকগুলো জায়গায় ছড়িয়ে গিয়েছে। আমরা জানি ক্যান্সারের চারটা স্টেজ থাকে, একদম সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, অর্থাৎ স্টেজ থ্রি বা স্টেজ ফোর যেটা সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, সেই ধরনের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা কিন্তু একেবারেই অন্যভাবে করতে হয়। আবার স্টেজ ওয়ান বা টু যখন থাকে তখন কিন্তু ট্রিটমেন্টটা একটু ডিফারেন্ট, তখন আমরা কিন্তু সার্জারি বা অপারেশনটা প্রেফার করি। এই কারণে আমরা কি ধরনের চিকিৎসা দিব সেটা নির্ধারণ করার জন্য প্রথমেই আমাদেরকে জানতে হবে যে আপনার টিউমারটি কোন স্টেজে আছে। তাহলে স্টেজিংটা জানার উপায় কি? স্টেজিং জানার জন্য বেশ কিছু সহজলভ্য পরীক্ষা আছে, যেমন আলট্রাসোনোগ্রাম the whole abdomen, পেটের একটা আলট্রাসোনোগ্রাম, বুকের এক্স রে, চেস্ট এক্স রে বলা হয়। তবে আমি রোগীর সক্ষমতার উপর নির্ভর করে এই ধরনের পরীক্ষাগুলো করে থাকি। যেমন সাধারণত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমরা একটি সিটি স্ক্যান, বুকের সিটি স্ক্যান এবং পেটের সিটি স্ক্যান করাই। এতে দেখি যে এটা কোনো জায়গায় ছড়িয়ে গিয়েছে কিনা পেটে বা বুকে। যদি কোনো কারণে আমাদের কাছে মনে হয় যে ব্রেস্ট ক্যান্সারটি ঝুঁকিপূর্ণ, যেমন অলরেডি বগলের নিচে ছড়িয়ে, বগলে চাকা হয়ে গিয়েছে, তারপরে হাড়ে ছড়িয়ে গিয়েছে, লাংসে ফুসফুসে ছড়িয়ে গিয়েছে, স্কিনে পরিবর্তন দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা আরেকটু স্পেশাল একটা পরীক্ষা করে যেটাকে বলা হয় পেট সিটি বা পেট সিটি স্ক্যান। হ্যাঁ, এইটা কি কারণে করা হয়? পেট সিটি স্ক্যান করা হয় যার মাধ্যমে সরাসরি ধরা পড়বে যে এই ক্যান্সারটি আমাদের শরীরের ব্রেস্ট ছাড়া আর কোথায় কোথায়, ব্রেস্টে তো বটেই, ব্রেস্টেও ধরা পড়বে, আর কোথায় কোথায় ছড়িয়ে গিয়েছে। প্রত্যেকটা সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সরালেও পেট সিটিটা কিন্তু ধরতে পারে। তবে এটি অত্যন্ত অত্যন্ত ব্যয়বহুল একটি পরীক্ষা, তার সবসময় এটি করা হয়ে ওঠে না।